মহরমের দিন আসলে দুরুজ, মোসাম্মান কিংবা কালা ভুনা এগুলো না হলে ভালোই লাগে না। আমার মা সব সময় এগুলো করে, আমাদের বাসায় ছোটোবেলা থেকে কিন্তু দেখে আসছি। যাই হোক, আজকে মহরম উপলক্ষে আমি পোলাও আর হচ্ছে কালা ভুনা করব। এখানে হাড়সহ মাংস নিয়ে নিয়েছি, আদা রসুনের বাটা দিয়েছি, লবণ দিয়েছি, গুঁড়া মরিচ দিলাম, হলুদের গুঁড়া দিলাম। খুবই সহজভাবে রেসিপি দেখাবো। ঘরে থাকা গরম মশলা দিলাম, তেজপাতা, লং এলাচি, দারচিনি দিলাম, জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এটা রাঁধুনির গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ। এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিলাম প্রথমে। এগুলো দিয়ে খুব ভালো করে একটু মেখে নিব হাতে। হাতে মেখে নিতে হয়, এই হাত হাতে যত ভালো করে মেরিনেট করা যাবে তত ভালো। আর এটা মেখে জোকে ঘন্টাখানিক রেখে দিতে পারলে আরও ভালো। আমি আধা ঘন্টার মতো রেখেছিলাম। যত বেশি সময় ধরে মেরিনেট করা যায় তত বেশি মজা হয় কিংবা সফট হয়। যাই হোক, হাতে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ঘন্টাখানিক একটু, আধা ঘন্টার মতো একটু মেরিনেট করে রেখে দিব। তারপর হচ্ছে আমি রান্নাতে চলে যাব। এখানে কোনো পানি টানি দিব না। সবার শেষে আর একটু হচ্ছে এই যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, তেল সহ দিয়ে দিলাম। যেই হাঁড়িতে আমি পেঁয়াজটা বেরেস্তা করেছিলাম সেটা তেল সহ দিয়ে দিয়েছি। এখন আমি চুলাটা ধরিয়ে দিয়েছি হাই হিটে। দশ মিনিট একটু নেড়ে চেড়ে এটা রান্না করব। প্রথমে ঢাকনা দিব না, দশ মিনিটের মতো একটু হাই হিটে রান্না করার পর এই যে দেখেন, এখন আমি এটা লো মিডিয়ামে রেখে তারপর হচ্ছে রান্না করে নেব। এখান থেকে লো মিডিয়ামে রেখে দিলে অনেকগুলো পানি বের হয়ে আসবে। যদি পানি বের হয়ে না আসে আপনারা গরম পানি দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। কারণ এটা সিদ্ধ করতে হবে একদম লো হিটে রেখে আস্তে আস্তে করে সিদ্ধ করতে করতে দেখা যাবে এটার কালারটা আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। আর সবার পরে আবার বাগার দেব। এই যে নেড়ে চেড়ে এখন লো মিডিয়াম হিটে আমি দীর্ঘ সময় রান্না করব। প্রায় দুই ঘন্টার মতো আমি লো হিটে রেখে দিয়েছিলাম। এক ঘন্টার বেশি হবে, মিনিমাম দেড় ঘন্টার। যত সময় নিয়ে রান্না করা যায় তত বেশি সফট হয়, খেতেও মজা হয়। এই যে অনেকগুলো পানি বের হয়ে এসেছে, আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি। হাই হিটে রান্না করা যাবে না, হাই হিটে রান্না করলে পানিটাও শুকিয়ে যাবে আর মাংসটা সেদ্ধ হবে না প্রপারলি। লো মিডিয়াম হিটে রেখে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে এটা মোটামুটি সময় নিয়ে সেদ্ধ করতে হবে। এটা সিদ্ধ হতে হতে দেখা যাবে যে আস্তে আস্তে এটার কালারটা চেঞ্জ হয়ে আসতেছে, তেলটা উপরে বেশি আসতেছে। যে দেখেন প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কালারটা আস্তে আস্তে কালো হয়ে যাবে এভাবে সিদ্ধ হতে হতে।
একদম সহজভাবে আসলে ঘরোয়া মশলা দিয়ে এই কালা ভুনাটা আমি আজকে করেছি। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর পাশাপাশি আমি পোলাওয়ের একটা রেসিপি দিয়ে দিব একই সাথে। খুব সহজভাবে আমি পোলাওটা রান্না করেছি। আর এই যে এখানে রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর হচ্ছে শুকনো মরিচ দিয়েছি দুইটা। এগুলো একটু গোল্ডেন ব্রাউন করে আমি তেল সহ বাগারটা আমি মাংসের মধ্যে দিয়ে দিব এখন। এটা দিয়ে আরও বেশ কিছু সময় আমি একদম লো হিটে এটা রান্না করব, যাতে মাংসের কালারটা একটু কালো আসে। এই যে সবগুলো দিয়ে দিলাম, নেড়ে চেড়ে আরও বেশ কিছু সময় একটু লো হিটে রান্না করব। দেখা যাবে যে মাংসের যেই যেই পেঁয়াজ রসুনের স্মেল, বেরেস্তার স্মেল, সেটাও মাংসের মধ্যে চলে যাবে। আর হচ্ছে আস্তে আস্তে এটা কালো হয়ে যাবে। এটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। জাস্ট তেলের উপরে এটা সেদ্ধ আরও কিছু সময় রেখে দিব লো হিটে। এই যে মাংসটা কিন্তু হয়ে গিয়েছে, একদম কালো হয়ে গিয়েছে, মানে মাংসের কালো ভুনার যেরকম কালার ঠিক সেরকমই এসেছে। আর হচ্ছে আমি এখন সার্ভিং দিয়েছি, এটা সার্ভ করে নিচ্ছি। আসলে খুবই সহজ এই কালো যেটা হচ্ছে কালো ভুনা, সেটা রান্না করা একদম ইজি। আমার মনে হয় যে অন্য মাংসের চেয়েও সহজ। সবগুলো আমি বেড়ে নিয়ে নিয়েছি। এখন আমি একটা ছিঁড়ে দেখাবো। খুবই গরম, কিন্তু হাত পুড়ে যাচ্ছিল। তারপরেও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে মাংসটা কতটা সফট হয়েছে। এই যে দেখেন, প্রচণ্ড গরম, তারপরেও আমি একটু দেখিয়ে দিলাম আর কি। এটা টান দিলেই, খুব হালকা হাতে টান দিলেই কিন্তু ছিঁড়ে আসতেছে। আর এটা কিছুক্ষণ এভাবে রেখে দিলে আরও কালো হয়ে যাবে। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। এখন আসেন পোলাও রান্না করে নিই খুব শর্টকাটে। আগে থেকে আমি সয়াবিন তেল দিয়েছি, তারপরে এখানে দিয়ে দিয়েছি ঘি, এরপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর কিছু সময় একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। তারপর লং এলাচি দারচিনি দিয়ে দিয়েছি। এখন দিয়েছি রসুন বাটা, আদা বাটা, তারপর হচ্ছে বাদাম বাটা দিয়েছি আমি। পোলাওয়ের মধ্যে বাদাম বাটা দিলে কিন্তু স্বাদটা খুব ভালো আসে। কিছু সময় একটু নেড়ে চেড়ে আমি এটা একটু কষিয়ে নিব যাতে কাঁচা ভাবটা চলে যায় সবগুলো মশলার। এরপরে হচ্ছে আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চালটা দিয়ে দিব। এটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। এখন হচ্ছে সেদ্ধ পানি দিয়ে দিয়েছি, গরম পানি।
সেদ্ধ পানি দিয়ে নেড়ে চেড়ে এখন আমি আবার দিয়ে দিচ্ছি এখানে চিনি এক চা চামচ, পাউডার মিল্ক এক টেবিল চামচ, লবণ দিয়ে দিব এক চা চামচ, কারণ ভাতের মধ্যে কিন্তু চালের মধ্যে লবণ না দিলে খেতে ভালো লাগবে না। লবণটাও দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে রান্না করে নেব। প্রথমে হাই হিটে রান্না করব, পানিটা যখন কমে আসবে নেড়ে চেড়ে আমি মিডিয়াম হিটে রান্না করে নেব। এটা ভাত যেভাবে রান্না করা হয় ঠিক সেভাবেই কিন্তু রান্না করে নিতে হবে। আর পোলাওয়ের চাল যখন আপনি দিবেন তখন খুব ভালো করে প্রথমে একটু নেড়ে চেড়ে চালটা ঝরঝরা করে ভেজে নেবেন, তাহলে চালটা ভাতটা কিন্তু খেতে খুব ঝরঝরা হবে। যখন পেঁয়াজ মরিচের সাথে দেব মানে প্রথমে কষানোর সময় দেবে চালটা দেবেন তখন খুব ভালো করে কষিয়ে নেবেন। এই যে আমার পোলাওটাও রান্না হয়ে গিয়েছে, দেখেন কত ঝরঝরা কত সুন্দর হয়েছে। বেরেস্তা দিলাম না, সবাই আসলে বাসায় সবসময় বেরেস্তা পছন্দ করে না, বিশেষ করে আমার হাজব্যান্ড। যাই হোক, এই যে পোলাও আর হচ্ছে কালা ভুনা দেখেন দুটাই রেডি হয়ে গিয়েছে। খুবই সহজে এক রেসিপির মধ্যে আমি দেখিয়ে দিয়েছি একদম সহজভাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগবে লাগলে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন।